Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হতে চলেছে ভাবনার বিয়ের ব্লগ। কালকে গায়ে হলুদের ব্লগটা দিয়েছি। তো বন্ধুরা দেখো, সকালকার কাজকর্ম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন থেকে শুরু করছি হলুদ কোটার পর্ব। এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যাদের বাড়িতে ঢেকি আছে সেই ঢেকির কাছে যে হলুদ কোটে আর কি। আর আমাদের শহরে তোমার হচ্ছে কি বলে ওটাকে, হেমনদিস্তাতে করে হলুদ কোটে। যাই হোক, আমাদের গ্রামে যেহেতু আছে তার জন্য এই দেখো ঢেকিতেই হলুদ কুটছে। আর হলুদ কোটার জন্য কিন্তু বিশেষভাবে হলুদ শাড়ি পরে সবাই আসে, কিন্তু এখানে শুধু বৌদি পরেছে, মানে ভাবনার মা। আর আমরা সবাই যার যার মতো যে কালারের শাড়ি পেয়েছি পরেছি, কারণ যা পরার মতো এনার্জি বা কিছুই ছিল না যে পরবো আর কি। এটা আমার পিসি, ওটা মামি, কাকি সবাই মিলে দেখো ঢেকিতে পাট দিচ্ছে। আর এদিকে হলুদ গুঁড়া হয়েছে কিনা হাত দিয়ে হাত দিয়ে দেখছে। গুঁড়া হয়ে গেলে ওটা কুলাতে করে তুলে হলুদটা বের করবে। আর এই হলুদ নিয়ে যে ভাবনার গায়ে মাখাবো, তারপরে ভাবনার স্নান হবে। তো যাই হোক, আমার কণ্ঠটা এত বাজে, ঠান্ডা লেগেছে নাকের ভিতর, মানে সর্দিতে কথাটা আমি বলতেই পারছি না ভালো করে। একটু কষ্ট করে আমার কথাগুলো শোনো আর ভিডিওটা উপভোগ করো। তো এখানে দেখছি মেয়েগুলো সব নাচানাচি করছে। এটা হচ্ছে আমার মামার মেয়ে, মানে বোন, সব কটাই বোন নাচানাচি করছে, সাথে আমার রায়ও ছিল। কে নাচবেই না কেন বলো, আজকে তো বিয়ে, সবাই আনন্দ করবে।
বিয়ে বাড়িতে ঢুকছি, সারাদিন বিয়ে বাড়ির কোনো ব্লগ করতে পারিনি, একটু কাজেও ব্যস্ত ছিলাম আর শরীরটাও খারাপ, তার জন্য কোনো ব্লগ হয়নি। তো এই দেখো বিয়ে বাড়ির অনুষ্ঠান, এই যে কনে মেহেন্দি আসছে, কনে মেহেন্দি পরেছে, পরে বসে আছে, আর একটু পরে তাকে সাজানো হবে। তো সো সুইট।
এইটা হচ্ছে আমার বংশের সবচেয়ে বড় দিদি, এটা আমাদের বাড়ির বড় মেয়ে বলতে গেলে। আর দেখো এত খাটাখাটনি করেছে, কাপড়টা চেঞ্জ করারও সময় পায়নি, কিছু খাওয়া দাওয়া করেনি, এক কাপ চা নিয়ে বসে পড়েছে।
120টা পলি আনছি।
আর এখানে আমরা সবাই প্যাকেট করছি
কত আনছে?
আনছে 100টা।
বরযাত্রীদের জন্য।
তাহলে আর 20 জনে ক্লিয়ার দেবো।
লোক কি 120 জন আসবো?
না, লোক আসবে 100 টার্গেট দিছে কম হবো।
ও।
ওই সেরা না হলে অর্ধেক করে দাও, অর্ধেক করে দাও। হ্যালো হ্যালো মামা,
তারপরে চলে আসলো আমাদের বর, আর যার জন্য এত আয়োজন, এত আনন্দ। আর আসা মাত্রই দেখো আমরা সবাই মিলে চলে গেছি তাকে বরণ করার জন্য। আর বরণ করছে আমার মা। আর আমার মা যেহেতু হয় ছোট কর্তা, মানে আমার বরমা তো মারা গেছে, এখন আমার মাই ওর ছোট কর্তা, আর আমার মাই বরণ করবে, তার জন্য দেখো মাও চলে এসেছে, আর সাথে আয়োরাও আছে। এখন আমরা হাত ধরে নিয়ে চলে আসলাম তুষারকে। তুষার মানে আমার এটা হচ্ছে ভাস্তি জামাই, আমি নাম ধরেই বললাম। আর আসার পরে যেটা সবাই করে থাকে আর কি, গেটের সামনে দাঁড় করানো হলো। আর দাঁড় করানোর পরে দেখো চেয়ার দেওয়া হলো, এখন সে বসে পড়েছে। আর পাটি স্প্রে দিয়ে গোটাটাই মাখানো হয়ে গেল। এটা করেই থাকে বিয়েতে, এটা হয়েই থাকে, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তারপরে ওখানে ফিতা কেটে দেখো বাড়ির ভিতর ঢুকে গেল। আর এদিকে আমি একটু ফাঁকতালে এসে খাবার ভিডিওটাও করে নিচ্ছি, যেহেতু ওদিকে ঢুকে গেলে আমি আর এদিককার ভিডিওটা করতে পারবো না, তার জন্য বরকে বাড়িতে রেখে এসে দেখো আমি খাওয়ার ভিডিওটা করছি। আর এই যে ভিডিওগুলো করছি এটা হচ্ছে আমার দিদি, বর্মা, ভাস্তি, ভাগ্নি সবাই মিলেই বসেছে, আর তার জন্য কিন্তু আমি ভিডিও করছি। আর এই যে দিদি বলছে হাই রিনা, তো অনেক হাসাহাসি হচ্ছে।
না, ওই দাদা যদি আবার দুইটা ডিম বেশি দেয়, ওই জন্য ভিডিও করতেছি।
তোর বাবা আমাকে ছাড়া খায় না।
হ্যাঁ, আর তোমাকে যে কি ভালোবাসে আমার বাপ, আমি চিন্তা করি পাই না।
ঠিক কথা বলছো।
দুপুরে খাবার হয়েছে ওই কোনাত, এখন সবাইকে ডেকে ডেকে করতেছে, আগে হচ্ছে কাকে খাবার দাও। লাইক this, comment করিস।
আর এই জায়গাতে বিয়ের মণ্ডপে বসে পড়েছে ভাই, আর ভাই সম্প্রদান করবে, যেহেতু দাদা এখানে বসে থাকলে তো ওই দিককার কাজ কেউ দেখতে পারবে না, দাদার কাজ তো আর কেউ করতে পারবে না, তার জন্যই ভাইকে বলেছে তুই সম্প্রদান করবি ভাবনাকে। আর ভাই সারাদিন নির্জলা উপাস থেকে ভাই এই আচার নিয়মগুলো করে যাচ্ছে। আর এদিকে ভাবনাকে দেখো সাজানো হয়েছে, ভাবনা তো কিছুতেই সাজবে না, শুধু একমাত্র স্নো পাউডার আর তিলকটাই দিয়েছে, কোনো রকমের ফাউন্ডেশন কোনো রকমের সাজেনি। এখন কি জন্য সাজেনি জানি না, ওর বলে সাজতে ভালো লাগে না। যাই হোক, এভাবে সাজগুজ করে নিয়ে দেখো সবাই মিলে মালা বদলের অনুষ্ঠানের কাছে ওকে নিয়ে আসা হলো। আর মালা বদল এক পাক হয়েই গেল। আর মালা বদলটাই হচ্ছে বিয়ের মেন, মানে প্রথম যেদিন বিয়ে হবে সেদিনকার প্রথম আকর্ষণ মালা বদল কিন্তু প্রত্যেকটা মানুষই দেখতে চায় যে মালা বদলটা দেখি কিভাবে মালা বদল হচ্ছে। আর এই মালা বদলের সময় কিন্তু অনেক নাচানাচি, অনেক আনন্দ হয়। কিন্তু ভাবনার বিয়েতে মালা বদলের টাইমটা ছিল ঠিক 12টার পরে, প্রায় 12:30টারও পরে হয়েছে মালা বদল। অর্ধেক মানুষই সবাই শুয়ে পড়েছে, কারো এনার্জি ছিল না খাওয়া দাওয়ার পরে, কারণ সবাই তো অনেক দূর দূর থেকে এসেছে আর সবাই শুয়ে পড়েছে, কেউ ওঠেনি। ওই আমরাই যারা ছিলাম তারাই সবাই মিলে এখানে ভাবনার মালা বদলটা দেখছিলাম। তবে খুব সুন্দরভাবে দুজনেই দুজনকে ভালোভাবে মালাটা পরিয়ে দিয়েছে, মালা বদল করেছে, অনেকটাই আনন্দ হয়েছে। আর এই দেখছো এখানে যারা পিঁড়ি ধরেছে, কেউ জামাইবাবু, কেউ দাদা, কেউ পিসা, কেউ মেসো, কেউ মামা, সবাই মিলে পিঁড়িটা ধরে কিন্তু ঘোরাচ্ছে। আর এদিকে যারা ভিডিও করছে তারা কিন্তু ভাবনার একটা বান্ধবী, একটা বোন হয়, একটা পাশের বাড়ির, সবাই মিলে যারা কাছের বাড়ির কাছে তারাই কিন্তু এই ভিডিওগুলো করছে, যেহেতু পরবর্তীতে দেখতে পাবে। আর আমি কি করব, আমার কাজ তো ভিডিও করার, আর ভিডিও না করলে তো হবেও না। তবে একটু গোপালকে ডেকে বললাম, বাবা তুমি ভিডিওটা করো আর আমি একটু এখানে দেখি কি করছে না করছে, কারণ মালাটা যদি জোরে জোরে মানে দেওয়ার চেষ্টা করে তাহলে তো ছিঁড়ে যাবে। আর মালা বদলের মালা ছেঁড়াটা কিন্তু খুবই খারাপ, খুবই মানে খারাপ বলতে খারাপই, যেহেতু মালা ছিঁড়ে যায় তখন অনেকেই বলে যে মালাটা ছিঁড়ে গেল মেয়ের, কারণ আমাদের কুসংস্কারের তো শেষ নেই। তো এইভাবে বিয়েটা হচ্ছে, তারপরে মাথায় চিন্তা আছে আবার কালকে কিভাবে অনুষ্ঠানটা পার করতে হবে। তারপরে আবার আমার ঠান্ডাও লেগে গেছে। ভাবনার বিয়েতে আমি যেদিনই যাই সেদিন থেকে আমার কিন্তু খুবই জ্বর ঠান্ডা লেগে যায়। তারপরেও ভাসতে বিয়ে একটা দায়িত্ব কর্তব্য আছে, শেষ করেই তো ঘুমাবো। আর এদিকে দেখো মালা বদল শেষ করে মারা ঘরের ভিতর নিয়ে বসে পড়েছে। আর আমি একটু বাড়িতে গিয়েছিলাম রায়কে দেখতে যে মেয়েটা আমার ঠিকঠাক শুয়ে আছে কিনা। এসেই দেখছি যে তুষারকে আর ভাবনাকে নিয়ে বসে পড়েছে হচ্ছে জলের ভিতর যে কি খেলে এটা আমার অতটা মনে আসছে না, তবে এখানে কড়ি খেলার পরে এটা মানে এই খেলাটা খেলে জলের ভিতর ওই দুজনের মোটুক থেকে পাপড়ি নিয়ে ওটাকে ঘোরায়। তো এখানে এসে দেখছি দুজনের হাত ধরে নিয়ে টাকা নিয়ে কথা হচ্ছে।
হবে না, হবে না।
কপাল ছোঁয়াতি।
তাও তো কম হলো 400ই আছে, 500ই আছে।
না।
এ নিয়ে ছাওয়াল খাইবো রে, নে যা দিছে নে।
তোমরা খাওয়া রেডি।
হ্যাঁ রেডি আছে না।
এই যে
এত কথা বলো কেন? এরা তো বলেছে তো দিবে।
এটা ওপেন করেন। ঠিক আছে।
ওটা কি দিছে? ওটা দিছে কি কাগজ?
ভাত দিছো নাকি?
ওই ভাবনা দিয়ে
না না, তুমি ভালো জিনিস দাও।
আবার আবার না পাতলা
মাই মাইয়া করেছে।
এই সরো।
পাতলা
জান আপনি জান, ওই ভাত চুলা দিতে হবে।
ওরকম ঘুরুক, তাহলে আটকান না, ঘুরুক।
হ্যাঁ
এই আমাকে আগে
দিচ্ছে।
না না আটকান না, আমি তুলবো কি তাহলে?
দাও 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 দাও।
ওইটা ঘুরছে।
কে রে ভাবনা?
না
এ ভাবনা মন স্থির কর।
হয়েছে নাও।
না ওইটা বোমা।
জামা থামে গেছে, ভাবনা খালি ঘুরছে।
ইজি থাকবে, ইজি ইজি, একটু ইজি থাকবেন, হাসি হাসি মুখ করবেন, হাসি মুখ।
আসলে আবার যদি 1000 টাকা দেওয়া লাগে পিসি, ওই জন্য আবার মনে করে যে
হ্যাঁ বেশি হাসি হয়ে যাচ্ছে, এরকম থাকবো।
এই যে এদিকে আছে, এদিকে আছে।